এসএসসি 26 সালের শিক্ষার্থীরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তাদের ইংরেজি প্রথম পত্র শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ইংলিশ 1st paper. তো এখানে আমরা তোমাদের কয়টি ইউনিট এবং লেসন থেকে পরীক্ষায় আসবে, তো সেগুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ প্রথম ইউনিট সেন্স অফ সেলফ, এখানের তোমাদের প্রথম লেসন এবং থার্ড লেসন থেকে পরীক্ষায় আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবং ইউনিট 2 ক্লাইমেট চেঞ্জের লেসন 1 2 3 4 5, ঠিক আছে, এগুলো থেকে তোমাদের পরীক্ষা আসবে। এরপরে দেখো ইউনিট 3 পাস টাইম, এখান থেকে লেসন 1 2 3 4 5, ঠিক আছে, 5টা লেসন এখান থেকে দেওয়া হয়েছে, এগুলো তোমরা অবশ্যই পড়বে। তো পরবর্তীতে দেখো ইউনিট 6, ঠিক আছে, আওয়ার নেইবার্স, এখান থেকে তোমাদের লিসন এখান থেকে 5টা দেওয়া হয়েছে, অবশ্যই এগুলো পড়বে। এরপরে দেখো লিসন, সরি, এরপরে ইউনিট হচ্ছে 10, ঠিক আছে, ইউনিট 10 হচ্ছে ড্রিমস, এখান থেকে তোমাদের লিসন 4টা দেওয়া হয়েছে, এগুলো তোমরা অবশ্যই বইতে দাগ দিয়ে নেবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ, এরপর হচ্ছে unit 11 reading from English literature, এখান থেকে তোমাদের বাবা এখান থেকে 9টি, ঠিক আছে, এখান থেকে তোমাদের 9টি লিসন দেওয়া হয়েছে, অবশ্যই এগুলো পড়বে। এরপরে ইউনিট 13, এখান থেকে ইউনিট 11 থেকে তোমাদের 11টি লিসন দেওয়া হয়েছে, এগুলো অবশ্যই কমপ্লিট করবে। এরপরে ইউনিট 13 থেকে তোমাদের 3টি লিসন দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার ইউনিট 16 থেকে গ্রাফিতি, এটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট বর্তমানে গণঅভ্যুত্থানের পর, জুলাই আন্দোলনের পর এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো, এরপর হচ্ছে seen passage, information transfer, summarizing, তারপরে ম্যাচিং, রিয়ারেন্স, রাইটিং পার্টে কমপ্লিটিং স্টোরি, তারপরে describing graphs, charts, writing dialogue, writing letters and emails, এগুলো, ঠিক আছে, এগুলো আসবে, অবশ্যই আসবে। এগুলো ধাপে ধাপে এগুলোর ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন, অর্থাৎ তোমাদের কিভাবে পরীক্ষা হবে সেটা এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের রিডিং পার্টটা থাকবে, যে এই কয়েকটা সিন প্যাসেজ দেখিয়েছি এখন, এগুলো থাকবে, এগুলো থেকে তোমাদের প্রথমে এমসিকিউ আসবে, ঠিক আছে, তারপরে তোমাদের কোশ্চেন আসবে, এরপরে ফিল ইন the gaps, এরপরে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার যেটা আসবে তোমাদের আনসিন প্যাসেজ থেকে, এরপরে আসবে রাইটিং সামারি, এরপরে দিবে ম্যাচিং, এরপরে রিয়ারেন্স, এরপরে হচ্ছে আনসার কোয়েশ্চেন ফ্রম পোয়েমস, এটা তোমাদের যে বইয়ে আছে বইয়ের ইউনিট থেকে কবিতা বা গল্প নিয়ে এগুলো তোমাদেরকে অবশ্যই লিখতে দেবে তারা, ঠিক আছে। কয়েকটা কোশ্চেন করবে, 5টা কোশ্চেন, 8টা কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই 5টা কোশ্চেনের উত্তর দিতে হবে। এরপরে দেখো কমপ্লিটিং স্টোরি, ডায়ালগ, এগুলো ধীরে ধীরে ইউটিউবে আপলোড হবে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধীরে ধীরে তোমাদের আরও বিষয়ের যে শর্ট সিলেবাস রয়েছে সেগুলো আপলোড করা হবে এই চ্যানেলে, তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।